আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো। আমি অলিউর from Oliur three sixty degree চ্যানেলের অ্যাডমিন বলছি। আপনারা অনেকেই ইউরোপে অ্যাপ্লাই করতে চান, অর্থাৎ অনেকের স্বপ্ন থাকে যে ইউরোপীয় ইউনিয়নের ভিতরে যে কোনো একটি দেশে অ্যাপ্লাই করে শিফট হওয়া। সো এই বিষয়টা নিয়ে আমরা ইতিপূর্বে অনেক ভিডিওই তৈরি করেছি, আপনারা দেখেছেন। এখন আমি যে বিষয়টা আপনাদেরকে দেখাতে যাচ্ছি আজকে, ইউরোপীয় ইউনিয়নের কোনো একটা স্পেসিফিক দেশে অ্যাপ্লাই করে আমি দেখাবো না। ইউরোপীয় ইউনিয়নের ভিতরে যে কোনো জায়গায় আপনার জব হতে পারে, এইরকম কিভাবে অ্যাপ্লাই করতে হয় কোনো একটা বিগ লার্জেস্ট এজেন্সির কাছে কিংবা বিগ লার্জেস্ট কোনো একটা প্রতিষ্ঠানের কাছে যারা বাইরে থেকে রিক্রুট করে থাকে। সো এইরকমভাবে একটা প্রতিষ্ঠানের কাছে যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন, তারা ইউরোপীয় ইউনিয়নের আঠাশটি দেশ নিয়েই কাজ করে, ইউরোপীয় ইউনিয়নের আঠাশটি দেশেই তারা জব খুঁজে বাহির করে। অর্থাৎ আপনার কাজের ক্যাটাগরি অনুযায়ী আপনি মূলত ওখানে ওখানে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর তারা আপনার কাজটি খুঁজে বাহির করে দেবে। ঠিক সেই প্রসেসটাই আমি আপনাদেরকে দেখাতে চলেছি যে কিভাবে আপনারা একটি প্রতিষ্ঠানের কাছে, আপনারা যারা বাইরে থেকে রিক্রুট করতে পারে এমন একটি প্রতিষ্ঠানের কাছে কিভাবে আপনারা আপনাদের সিভিটি জমা দেবেন কিংবা আপনাদের কাজের এক্সপিরিয়েন্স অনুযায়ী তারা কাজ আপনাকে খুঁজে বাহির করে দেবে। এইরকম একটা প্রতিষ্ঠানের কাছে কিভাবে সিভিটি জমা দেবেন ঠিক সেই প্রসেসটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই প্রসিডিওরটা আজ আমি আপনাদেরকে দেখাতে চলেছি। আপনারা আপনাদের কাজের ক্যাটাগরি অনুযায়ী একটা সিভি রেডি করবেন যে কোনো এক্সপার্টের থ্রুতে, অথবা চাইলে আমাদের থ্রুতেও সিভিটা তৈরি করে নিতে পারেন। তবে আগে মূল মুখ্য বিষয় হচ্ছে বুঝতে হবে যে কিভাবে মূলত আপনাদেরকে অ্যাপ্লাইটা করতে হবে সিভি দিয়ে। সিভি তৈরি করলেই শুধু হবে না, আপনাকে মূলত অ্যাপ্লাই প্রসিডিওরটা বুঝতে হবে। এখন স্পেসিফিকলি আমি বলতে পারবো না যে কোন দেশে আপনার জবটি হবে। তারা যে জায়গাতে জব খুঁজে পাবে ওই জায়গাতে আপনার ক্যাটাগরি অনুযায়ী যে জায়গাতে তারা জব খুঁজে পাবে আপনার সিভিটা ওই কোম্পানিতে কিংবা ওই মালিকের কাছে তারা কিন্তু হস্তান্তর করবে তাদের নিজ দায়িত্বে। আপনার দায়িত্ব হচ্ছে শুধুমাত্র তাদের কাছে আপনার সিভিটি দিয়ে রাখা, তারা আপনাকে জব খুঁজে বাহির করে দেবে, ম্যানেজ করে দেবে। আপনারা হয়তো একটি প্রশ্ন আনতে পারেন যে ভাইয়া ইউরোপে এভাবে প্রসেসিং করে যেতে আমাদের টাকা কত খরচ আসতে পারে? তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা হাইয়েস্ট খরচ যাবে, এটা আপনি নিজে নিজে প্রসেসিং করতেছেন এই কারণে। সো এই তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা হলেই কিন্তু আপনি কিন্তু যে কোনো ইউরোপের দেশে প্রবেশ করতে পারবেন। তবে এখানে স্যালারি কত হবে এটা আরেকটা বিষয়। এখানে স্যালারি মূলত কাজ ভেদে স্যালারি হয়ে থাকে, তবে এখানে মিনিমাম স্যালারি এক এক লক্ষ থেকে এক লক্ষ বিশ হাজার টাকা হয়ে থাকে যে কোনো ইউরোপের দেশে। আশা করি বুঝতে পেরেছেন। এর উপরে গেলে চার লক্ষ টাকা পর্যন্ত বেতন আছে, পাঁচ লক্ষ টাকাও পর্যন্ত বেতন আছে স্কিল্ড ওয়ার্কারদের ক্ষেত্রে। তবে এখন আমি আপনাদেরকে দেখাতে চলেছি সমস্ত ইউরোপের যে কোনো জায়গায় আপনার জব হবে এমন ক্যাটাগরিতে বা এমন সিস্টেমে আপনি কিভাবে একটি কোম্পানির মাধ্যমে কিংবা একটি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে অ্যাপ্লাই করবেন। সো চলুন তাহলে দেখে আসি। এরা ইউরোপীয় ইউনিয়নের আঠাশটি দেশ নিয়ে সার্ভাইভ করে থাকে, অর্থাৎ আঠাশটি দেশেই মূলত জব খুঁজে বাহির করে আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনাকে জবে পোস্ট দিয়ে থাকে। সো চলুন তাহলে আমরা দেখে আসি যে কীভাবে অ্যাপ্লাই করব।
প্রথমেই আমাদেরকে চলে আসতে হবে এই ওয়েবসাইটে। ওয়েবসাইটের লিঙ্কটি আমি ভিডিও ডিসক্রিপশনে অবশ্যই দিয়ে রাখছি, ওখান থেকে সরাসরি এই লিঙ্কে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখুন তারা যে দেশগুলো নিয়ে কাজ করে সেই দেশগুলো এখান থেকে লিস্ট আকারে দেখা আছে, মানে দেখা যাচ্ছে। সো এখানে মূলত আপনি ইউরোপের দেশগুলোও আছে, তাছাড়া ইউরোপিয়ান ইউরোপীয় ইউনিয়ন ছাড়াও দেশ আছে। তো এদের এরা মূলত একটা এজেন্সির মতো বিষয়। এদের এদের ক্যাটাগরি এখানে আছে, কী কী ক্যাটাগরিতে অ্যাপ্লাই করতে পারবেন। আমি কনস্ট্রাকশনে প্রেস করলাম, তো এখান থেকে দেখুন এই অ্যাপ্লিকেশনটা পূরণ করে আপনাকে মূলত অ্যাপ্লাই করতে হবে। সো এখান থেকে আপনি চাইলে জব জবের ক্যাটাগরি অনুযায়ী জব সার্চ করতে পারেন, অথবা আপনি এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে দিতে পারেন, জব ক্যাটাগরি সিলেক্ট করে দিতে পারেন। আমরা প্রথম থেকে তাতে লিখলাম যে কনস্ট্রাকশন, যেহেতু আমরা কনস্ট্রাকশনে অ্যাপ্লাই করব। এখান থেকে দেশটা সিলেক্ট করতে হবে ইউরোপ। আমরা ইউরোপটা সিলেক্ট করছি যেহেতু ইউরোপীয় ইউনিয়নের ভিতরে আমরা অ্যাপ্লাই করব। সো আমরা ইউরোপটা সিলেক্ট সিলেক্ট করে দিলাম। কাজের এক্সপিরিয়েন্স তিন বছর দিলাম আমরা। আপনি আপনার যত বছর এক্সপিরিয়েন্স হয় তত বছরের এক্সপিরিয়েন্সটা আপনি এখান থেকে উল্লেখ করে দেবেন। তারপর এখান থেকে আপনাকে দেশটা সিলেক্ট করে দিতে হচ্ছে, না সরি ইউরোপটা সিলেক্ট করলাম আমরা। ইউরোপ যেহেতু ইউরোপীয় ইউনিয়নের ভিতরে মানে জবটা আমরা চাচ্ছি সেহেতু আমরা ইউরোপটা দিলাম। তারপর ওয়ার্কার এখানে মানে সিলেক্ট করলাম। তারপর এখান থেকে কনস্ট্রাকশনটা সিলেক্ট করবো আমরা, যেহেতু আমরা কনস্ট্রাকশনে অ্যাপ্লাই করবো, কনস্ট্রাকশন লেবার, কনস্ট্রাকশন ওয়ার্কার এই টাইপের জবে যেহেতু অ্যাপ্লাই করবো, সেহেতু আমরা যে আমাদের কনস্ট্রাকশন লেবারের উপর সিভি তৈরি করা, তাই আমরা কনস্ট্রাকশনটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আপনি যদি একটু নিচের দিকে আসেন তাহলে এখান থেকে আপনাকে কত মাসের জন্য জব নিতে চাচ্ছেন, ষাট মাসের জন্য আমরা জব নিতে চাচ্ছি, ঠিক আছে। তারপর এখান থেকে তিন বছরের ওয়ার্ক এক্সপিরিয়েন্স এটা আবারও সিলেক্ট করে দিলাম। তারপর সাবমিট রিজুমি এখানে প্রেস করবেন। দেখুন নিচে নিচে লেখা আছে সাবমিট, দেখুন লেখা আছে সাবমিট রিজুমি হেয়ার, তো এখানে প্রেস করলাম। সাবমিট রিজুমি হেয়ারে প্রেস করার পর এখান থেকে আপনাকে first name, last name, email address এগুলো দিতে হচ্ছে। তো আমরা এখান থেকে সবগুলো দিয়ে আসতেছি, একদম এক সহজেই দিয়ে দেবো। এখানে জাস্ট এখানে দিয়ে দিলাম সব কিছুই। এখানের মধ্যে প্রায় first name, last name, email address, mobile number এগুলোই দিতে হয়, আর কিছু না। সো আমরা সব কিছুই এখানে দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে কিছু প্রশ্ন করতেছি, এই প্রশ্নগুলো আপনি একটু বুঝে শুনে দেবেন, দিলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। এখানে তিনটি প্রশ্ন আছে, এই তিনটি প্রশ্ন আপনি দিলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। এখান থেকে আপনাকে কনস্ট্রাকশনটা সিলেক্ট করে দিলে দিবেন। তো আমরা এই তিনটা প্রশ্ন আর কি দিলে দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই, আমি দিলাম না। এখান থেকে আমি ফেসবুকটা সিলেক্ট করে দিলাম সোশ্যাল মিডিয়া হিসাবে। তারপর আপনার পাসপোর্ট নাম্বারটা এখান থেকে দিয়ে দেবেন, আপনার পাসপোর্টের যে নাম্বারটা সেটা আপনি এখান থেকে দিয়ে দেবেন, পাসপোর্ট নাম্বার। তারপর এখান থেকে আপনাকে রিজুমি অর্থাৎ সিভি, এখান থেকে আপনাকে সিভিটা দিয়ে দিতে হচ্ছে। আমরা ফাইলে চলে গেলাম, ইউরোপাসের যে সিভিটা আপনারা তৈরি করে রাখছেন অথবা যে কোনো এক্সপায়ারের থ্রুতে তৈরি করেছেন অথবা আমাদের থ্রুতে সিভিটা তৈরি করে নিতে পারেন। আমাদের থ্রুতে সিভি তৈরি করতে চাইলে আপনার ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার এবং ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, ওখানে এসে জাস্ট বলবেন ভাইয়া যে সিভি তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমরা রিপ্লাই দিয়ে আপনাদেরকে সিভিটা তৈরি করে দেওয়ার চেষ্টা করবো। সো এখান থেকে আমরা সিভিটা দিয়ে দিলাম, সিভিটা চলে আসছে। সেখান থেকে I am not a robot এখানে প্রেস করে কারেক্ট করে দিলাম। তারপর এখান থেকে সব কিছু ঠিক আছে কিনা একটু দেখে আমরা এখান থেকে সাবমিটে প্রেস করবো। ফাইনালি সাবমিটে প্রেস করা মাত্রই কিন্তু আপনার অ্যাপ্লাই সম্পূর্ণ হয়ে যাবে। আশা করি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ঠিক এভাবেই কিন্তু আপনাদেরকে এই এজেন্সি বা এই কোম্পানির কাছে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। অ্যাপ্লাই করার পর তিন সপ্তাহের মধ্যে আপনার কাছে একটি ফর্ম আসতে পারে। ফর্ম আসার পরে এরকম ওয়ার্ক পারমিট আপনাদের গেইন হবে, অর্থাৎ ফর্মটি পূরণ করে দেওয়ার পর আপনাদের কাছে এরকম একটি ওয়ার্ক পারমিট আসবে, অর্থাৎ এরকম ওয়ার্ক পারমিট আপনাদের আপনাদের কাছে আসতে পারে। যদি আসে তাহলে অবশ্যই সেই ওয়ার্ক পারমিটটি নিয়ে আপনারা যেতে পারবেন। অর্থাৎ এই ভাই আমাদের গত কয়েকদিন আগে এই ওয়ার্ক পারমিটটি পেয়েছেন জার্মানির। সো এটা নিয়ে তিনি প্রসেসিং করছেন, এখনও প্রসেসিংয়ে আছে। আপনারা দোয়া রাখবেন, আশা করি ভালো কিছু হবে। বাদবাকি প্রসেসিংগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।